মোংলা বেনাপোল রেল চলাচলের কারণে কিন্তু দক্ষিণাঞ্চলের মানুষের প্রত্যাশা পূরণ হয়েছে, কিন্তু সেই প্রত্যাশা পূরণ হলেও মাঝখানে রামপালবাসী এবং মংলার যে দিগরাজ এলাকা তাদের প্রত্যাশা কিন্তু আসলে পূরণ হয়নি। কারণ এখানে যে দুইটি স্টেশন রয়েছে এই দুই দুইটি স্টেশনে ট্রেন থামে না। এমনকি এই ট্রেন চলাচল শুরুর প্রথম থেকে কথা ছিল যে এখানে ট্রেনগুলো দাঁড়াবে এবং এই স্টেশনগুলো ব্যবহৃত হবে, কিন্তু সেই প্রত্যাশা এই অঞ্চলের মানুষের সেই প্রত্যাশা কিন্তু আসলে পূরণ হয়নি। আমি যদি আপনাদেরকে একটু বলতে চাই, এই যে ভাগা রেল স্টেশনটি রয়েছে, এই ভাগা রেল স্টেশনটি কিন্তু যখন প্রথম চালু করা হয় সেই সময়কাল থেকে এটি প্রাথমিকভাবে কথা ছিল যে এখানে কিন্তু ট্রেন দাঁড়াবে এবং এই অঞ্চলের যে মানুষ কিন্তু উপকৃত হবে। এবং একটি বিষয় যদি আপনাদেরকে আমি জানাতে চাই, এখানে কিন্তু রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে। অনেক মানুষ কিন্তু এই রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে সেখানে কাজ করে থাকেন, অনেক শ্রমিকরা সেখানে কাজ করে থাকেন। পাশাপাশি এই যে ভাগা জায়গাটি রয়েছে এখানে কিন্তু একটি জুট মিল চালু হয়েছে এবং সেখানেও অনেক শ্রমিকরা কাজ করে থাকেন। সেক্ষেত্রে কিন্তু এই যে অঞ্চলটি রয়েছে এই অঞ্চলটির কিন্তু একটা অর্থনৈতিক গুরুত্ব রয়েছে এবং এই যে অর্থনৈতিক গুরুত্ব রয়েছে এই অর্থনৈতিক গুরুত্বের কারণে কিন্তু ভাগা যে রেল স্টেশনটি রয়েছে সেই রেল স্টেশনটি চালু কিন্তু একটি সময়ের ব্যাপার। এবং স্থানীয়রা, আমি বেশ কয়েকজন মানুষের সঙ্গে কথা বলেছিলাম, তারা কিন্তু আমাকে বলছিলেন যে এই যে ভাগা রেল স্টেশনটি রয়েছে এই ভাগা রেল স্টেশনটি তারা কিন্তু খুব দ্রুতই চালু করতে চান। আমি যদি এখানে একজন স্থানীয় মানুষের সঙ্গে আপনি কথা বলতে চাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আসলাম মল্লিক।
আচ্ছা, আপনারা এই যে ভাগার যে রেল স্টেশনটি রয়েছে, ভাগার রেল স্টেশনটি চালুর বিষয়ে আপনারা কি মনে করেন, কি করা উচিত বা কেন প্রয়োজন?
আমি শুরুতেই রেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে একটি বার্তা তাদের কাছে দিতে চাই। সেটা হচ্ছে যে আমরা বাঘাবাসী, রামপাল উপজেলাবাসী, আমাদের আশাটা ছিল যে এখানে একটা রেল স্টেশন সৃষ্টি হবে এবং এখানে রেলের সিগন্যাল থাকবে। এখান থেকে মংলা টু বেনাপোল যে স্টেশনের যে রাস্তাটা আছে, এটা মানে বর্তমান ইসেতে আপনার বাঘা এমন একটা জায়গা রেল স্টেশন যেখানে আপনার সদূরে আছে মংলা, এখান থেকে আছে আপনার বেনাপোল। এইখানে একটা স্টেশন হয়েছে বাঘা স্টেশন, কিন্তু এটা চালু হয় নাই, কিন্তু এটা মানে নতুন অবস্থায় এটা বন্ধ আছে, এটা পরিত্যক্ত আছে। এই পরিত্যক্ত থাকার কারণে এখানে যে মানুষের আশা ছিল যে তারা একটা সুন্দর যোগাযোগ ব্যবস্থা পাবে, উন্নত ব্যবস্থা পাবে। রেল যোগাযোগ, আমরা জানি যে রেল যোগাযোগ একটি ত্বরান্বিত উন্নত ব্যবস্থা, সহজ যাতায়াত পদ্ধতি, কিন্তু এখানে রেল স্টেশন চালু হলেও এখানে কোনো ট্রেন থামে না। ইভেন আপনার এখানে রেলের কোনো সিগন্যাল নাই। আর এই থেকে আমাদের বাঘাবাসী এবং রামপাল উপজেলাবাসী পুরোটাই বঞ্চিত। আমি রেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তারা যেন দ্রুত সময়ে এটা ব্যবহার করে এবং এই রেল স্টেশনটা চালু করে, যাতে এখানে ট্রেন থামে এবং এখান থেকে যে বাঘাবাসী, রামপাল উপজেলাবাসী তারা যেন সহজেই যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাইতে পারে।
দর্শক, যেমনটি বলছিলাম, এখানে যে রেল স্টেশন রয়েছে সেই রেল স্টেশন কিন্তু দ্রুতই চালু হবে, সরকার কিন্তু সুনজর দেবেন এমনটাই কিন্তু আশা করছেন এই এলাকার যে অধিবাসীরা রয়েছে তারা। অমিত পাল, নিখাদ খবর, বাগেরহাট।